নমস্কার। রাজনীতিতে মমতাকে নিয়ে একটা কথা বহুল প্রচলিত আছে, চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়াটাই মমতার স্বভাব। অতীতে এমন অনেক ব্যক্তি এবং রাজনৈতিক দল আছে যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে নানা সময় নানাভাবে রাজনৈতিক জমি শক্ত করার জন্য সাহায্য করেছিল। পরে সাহায্য নেওয়া হয়ে গেলে, প্রয়োজন ফুরিয়ে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই তাদেরকে হয় তাদের সাহায্যের কথা অস্বীকার করেছে, নতুবা তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। ঘটনা হচ্ছে, আরজিকরের ঘটনাতে তথ্য প্রমাণ লোপাটের জন্য আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পাশাপাশি টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে সিবিআই। আর এবার যেমনটা জানা যাচ্ছে, সাসপেন্ড করা হলো আরজিকর খুন ধর্ষণ মামলায় ধৃত টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। লালবাজারের তরফে সাসপেন্ড করা হয়েছে তাকে। কোনো অফিসার আটচল্লিশ ঘন্টা পুলিশ হেফাজতে থাকলে তাকে সাসপেন্ড করাই নিয়ম। এখন ঘটনা বা বিষয় হচ্ছে, পুলিশের ওপর মহলে যে সমস্ত অফিসার আছেন তাদের অনেকেই বলেছেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল যতক্ষণ পর্যন্ত না জামিন পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আইনি সহায়তা থেকে সব রকমভাবে তাকে সাহায্য করা হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার এবং পুলিশের ওপর মহল যাদের কথা মতো বেআইনি নিয়মবিরুদ্ধ কাজ করার জন্য অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার হতে হলো, এখন পরবর্তীতে আগামী দিনে সময় অতিবাহিত হওয়ার পরেও যদি অভিজিৎ মণ্ডল জামিন না পায়, তখন পরবর্তীকালে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার মানে বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা পুলিশের ওপর মহল তখন অভিজিৎ মণ্ডলের পাশে থাকবে তো? এই প্রশ্নটাই এখন প্রত্যেকে করছেন।